বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। আপনারা জানেন আমরা second hand bike বিক্রি করে থাকি, সেই সাথে আর অন্য অন্য ব্যবসার সাথেও আমরা জড়িত আছি। আজকে আমি বলবো যে আপনারা যখন second hand bike ক্রয় করতে চান তখনই অনেক জায়গায় ফোন দিয়ে থাকেন। তা আসলে সেকেন্ড হ্যান্ড বাইকগুলা এই জায়গায় আছে কি না বা নাই এই বিষয়টা আপনি বুঝবেন কিভাবে। আর কথা বলবো যে এই গাড়িটা আমরা কত টাকা প্রাইস ধরেছিলাম এবং এই গাড়িটা কত টাকা বিক্রি করেছি, আর এই গাড়িটা দ্বিতীয়বার ভিডিও দেওয়ার রিজন কি। তো সেকেন্ড হ্যান্ড বাইকের জন্য যখন আপনারা ফোন দিবেন তখন দেখবেন ভিডিওর নিচে একটা টাইমিং লেখা থাকে, এক মাস, ছয় মাস, পাঁচ মাস এরকম একটা টাইমিং দেওয়া থাকে, সেটা দেখে আপনারা ফোন দেবেন। অনেকে দেখা গেছে যে আমরা দুই বছর আগে যে ভিডিওগুলো দিয়েছি সেই ভিডিওগুলো দেখেও এখন ফোন করে থাকেন। আরেকটা বিষয় হলো যে second hand bike কেনার সময় কি কি বিষয় আপনাকে জানতে হবে। second hand bike কেনার সময় অবশ্যই আপনাকে কাগজপত্র বিষয়গুলো ভালো করে জাস্টিফাই করে নিতে হবে, ইঞ্জিন নাম্বার, চেসিস নাম্বার এগুলো মিলাই নিতে হবে, বাইকের কন্ডিশন দেখে তারপর আপনাকে কিনতে হবে, আর না হয়তো কিন্তু আপনি প্রতারণার শিকার হতে পারেন। অনলাইনে যারা বাইক বিক্রি করে সবাই যে ভালো তা কিন্তু নাই, কিছু কিছু প্রতিষ্ঠান আছে তারা অনলাইনে দুই নম্বর বাইক বিক্রি করে থাকেন। তো এই সেকেন্ড হ্যান্ড বাইকের আরেকটা বিষয় হলো যে আপনারা যখন বাইকগুলা ক্রয় করবেন তখন বাইকের কিছু বিষয় আপনাকে অবশ্যই জানতে হবে, যে বিষয়গুলো জানলে আমি আপনি অবশ্যই ধরে ফেলতে পারবেন যে বাইকটা আসলে কীরকম চালাইছে এবং এই গাড়িটা আসলে কি কি জিনিস পরিবর্তন করা দরকার। তো এই গাড়ির অবশ্যই আপনি যখন গাড়িটা কিনতে যাবেন তখন গাড়ির চাকার বিটগুলা দেখবেন যে চাকার বিটগুলা কীরকম আছে, অথবা যে চাবিটা ইউজ করছে চাবিটা আসলে কীরকম ক্ষয় হয়েছে, এই বিষয়গুলো আপনি দেখলে উচিত বুঝতে পারবেন যে আসলে গাড়িটা কীরকম রানিং বা কীরকম চালাইছে। কারণ অনেক সময় অনেকে মিটার দেখে গাড়ি কিনেন। তো আমি একটা কথা বলে রাখি, অনেক ব্যক্তিরাই মিটারটা কিন্তু কমিয়ে রাখে বা মিটারটা খুলে তারপর গাড়ি চালায়, তার পরবর্তীতে দেখা গেছে কি যে মাইলেজগুলো ওঠার দরকার সেই মাইলেজগুলো মিটারে আর উঠে না। তো সেই জন্য আপনাকে অবশ্যই গাড়ি কেনার সময় এই বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে। এক নাম্বার কাগজ, কাগজের সাথে ইঞ্জিন নাম্বার, চেসিস নাম্বার মিলিয়ে নিতে হবে। দ্বিতীয় নাম্বার গাড়ির কন্ডিশন দেখে কিনতে হবে। তৃতীয় নাম্বার গাড়িটা কীরকম চলেছে একটা আইডিয়া করে তারপর কিনতে হবে। এবং গাড়ির সাউন্ডটাও আপনাকে দেখতে হবে যে গাড়ির সাউন্ডটা আসলে ভালো না খারাপ। এখন আসি আমরা যে গাড়িগুলো অনলাইনে বিক্রি করে থাকি এই গাড়িগুলোর আসলে কীরকম হয়ে থাকে। আমরা অবশ্যই গাড়ির কাগজপত্র দেখে তারপর গাড়িগুলো ক্রয় করে থাকি। আর এই গাড়িটা যেটা আপনি দেখতেছেন এই গাড়িটা হলো ফ্রিডম, বিশ হাজার টাকা প্রাইস ধরা হয়েছে। তো এই গাড়িটা আমরা বিক্রি করেছি, আপনারা দেখেছিলেন যে কিছুদিন আগে আমরা ইউটিউবে দিয়েছিলাম। তো এক ভাই বাহির থেকে এই গাড়িটার জন্য আমাদের সাথে নক করেন, তার ছোট ভাই একটা ছোটোখাটো ব্যবসা করে, তার অল্প তেলে মাইলেজ ভালো দরকার, সেই জন্য এই গাড়িটা উনি নেন। তো এই গাড়িটা আমরা বিক্রি করেছি মাত্র আঠারো হাজার টাকা। তো গাড়িটা যাবে নোয়াখালীতে। তো নোয়াখালীতে গাড়ি গেলে ওইখানে আবার কুরিয়ার চার্জ আছে তিন হাজার টাকা, প্রায় বিশ হাজার একুশ হাজার টাকার ভিতরে ওই গাড়িটা উনি নিয়ে যাচ্ছেন। তো এই গাড়িটাতে কিন্তু কোনো কাজ নেই, কোনো কিছু নেই। এই গাড়িটার জন্য কিন্তু আপনারা আমাদেরকে আর ফোন দিবেন না। এখন বর্তমান বাজারে অনেকে দশ হাজার বা বারো হাজার টাকা আগের যে গাড়িগুলো ছিল দুই তিন বছর আগে দিয়েছিলাম, সেই গাড়িগুলোর জন্য ফোন দিয়ে থাকেন। কিন্তু এখন বর্তমান যে সময় প্রেক্ষাপটে আগের গাড়ি যেটা দশ বারো হাজার টাকা দেওয়া হয়েছে, এই গাড়িটা এখন বিশ হাজারের উপরে বা পঁচিশ হাজার টাকা প্রাইস দিয়ে আপনাকে নিতে হবে। এটা কিছু করার নাই, গাড়ির প্রাইস এখন একটু বেশি। তো আপনারা এখন বিশ তিরিশ হাজার নিচে যদি গাড়ি কিনেন বা দশ পনেরো হাজার টাকা দিয়ে গাড়ি কিনেন, তাহলে এই গাড়িটা আবারও দশ পনেরো হাজার টাকার কাজ করতে হবে। তো এরকম গাড়ি নিয়ে তো কোনো লাভ নাই। তো এই দেখেন এই গাড়িটা বিক্রি করা হয়েছে, এই গাড়িতে কিন্তু কোনো কাজ নাই, কোনো কিছু নাই, গাড়িটা নিবো আর চালাবে। তো এরকম একটা অবস্থা। আর গাড়িটা আমরা এরকম সুন্দর করে গাড়িটা দইয়া ওয়াশ টশ কইরা টুকিটাকি নাট টাট যা আছে সব কিছু টাইট করে তারপর কিন্তু আপনার প্যাকেজিং করে তারপর পাঠাই। তো আপনারা যদি আমাদের কাছ থেকে গাড়িগুলো নিতে চান তাহলে ইঞ্জিন নাম্বার, চেসিস নাম্বার সব কিছু মিলায়া আপনি কাগজপত্র মিলায়া ইঞ্জিন টেঞ্জিন দেইখা তারপর আপনারা কিন্তু আমাদের কাছ থেকে গাড়িগুলো নিতে পারেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এই গাড়ির জন্য অবশ্যই ফোন দেবেন না, গাড়িটা আমরা বিক্রি করে ফেলেছি। তো ওই ভাইয়ের জন্য দোয়া করবেন যেন গাড়িটা সুন্দরভাবে চালাতে পারে, গাড়িতে যেন কোনো অ্যাক্সিডেন্ট ম্যাক্সিডেন্ট না হয়, সবাই দোয়া করবেন। আর যারা গাড়ি কেনার স্বপ্ন নিয়ে ঘুরতেছেন তারা আমাদের চ্যানেলের সাথে থাকুন। আমরা অল্প টাকায় যেহেতু গাড়িগুলো বিক্রি করে থাকি, অবশ্যই আজকে না হয় কাল আপনার একদিন একদিন গাড়ি আপনি পেয়ে যাবেন। তো সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।